হ্যালো গাইস, তো প্রচুর ঠান্ডা দেখে বুঝতেই পারছো, এত ঠান্ডা এত ঠান্ডা কি বলবো তোমাদের, আজকে দার্জিলিং থেকেও বেশি ঠান্ডা। তো গাইস চলো আজকে রাত্রের রান্নাটা কি দিয়ে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? দেখতে থাকো। আমি এখন ফ্রিজটা খুলছি। তো এবার দেখে নাও আমি ফ্রিজটা খুলে কি করছি। তো ডিপ ফ্রিজে মাংস আছে কালকের, এই দেখো কালকের মাংস আছে কিছু। এটাকে আজকে অন্য কোনো স্টাইলে রান্না করব, ঠিক আছে? তোমরা দেখে নাও, সঙ্গে থাকো। তো অল্প মাংস থাকলে আর অল্প রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য বেস্ট কোনো অপশন দিয়ে নতুন কিছু তৈরি করতে যাচ্ছি। তো তার জন্য নিয়ে নিয়েছি মিক্সি, হাতে কোনো শিলপাটায় শিলনোড়ায় কোনো বাটাবাটি হবে না। নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, এখানে আছে টমেটো, গাজর, সবজি আছে, কিন্তু আমি সেটা দিয়ে করবো না। তোমরা দেখে নাও, সঙ্গে থাকো আমি কি দিয়ে করি, ঠিক আছে? তো গাইস সব কিছু রেডি হয়ে গেছে। এখন তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি কি কি দিয়ে আজকে রেসিপিটা তৈরি করছি, নতুন একদম নিউ একদম, তোমরা জাস্ট দেখে নাও। আর যদি ফ্রিজে অল্প একটু মাংস থাকে, ধরো কিভাবে সেই চারজন পাঁচজনকে তুমি এটা দিয়ে কন্ট্রোল করবে, রুটি করছো রাতে, তো কি দিয়ে ভালো বেস্ট কিছু করা যাবে, তার জন্য এই আইটেমটা। এটা কারো শেখার থেকে না, মানে এটা আমার রেসিপি, আমি নতুন নতুন রেসিপি দিয়ে থাকি এরকম। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর দেখতে থাকো এখন আমি কি দিয়ে করছি, আমি রেডি করে নিয়েছি। তো চলো এবার দেখে নাও, এখানে আছে চিকেন, মোটামুটি 500 গ্রামের মতো হবে চিকেন। কালকে কাটা ছিল ফ্রিজে, তো 2 কিলো ছিল, 1.5 কিলোর মতো রান্না হয়ে গেছে। তো এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো আর পেঁয়াজ কুচি আছে, মোটামুটি 5টা পেঁয়াজ এখানে কুচি করা আছে। আর এখানটা আছে তোমার টমেটো আছে 6টা। তো এরকম পরিমাণে এই মাংস হলে এতটা আর এতটা লাগবে। এটাকে চিলি চিকেন যেরকম তৈরি করে মোটামুটি সেরকম না হলে মানে একটু আলাদা। এই দেখো নিয়ে নিয়েছি নারকেল কুড়া, নারকেলটা একটু সাইড থেকে ছোট করে নিয়ে নিই, মানে নারকেল আইচা থেকে যেভাবে উঠাতে হয় সেভাবে উঠিয়ে নিয়েছি এটাকে। এই দেখো কাঁচা লঙ্কা, রসুন, আদা, এতটাই লাগবে। তো এটাকে আমি এখন মিক্সারে পেস্ট করে নিচ্ছি। তো গাইস এবার দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে রসুন, কিছু রসুন আমি মাংসতে দিয়ে দিচ্ছি। এই যে দেখো অল্প এখানটায় মাংসতে, আর কিছু নারকেল এতটা লাগবে না আমার, তো আমি আধা নারকেল দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। আর কিছু কাঁচা লঙ্কা এই দেখছো এটা, আর আদা, এতটা আদা আর এতটা পরিমাণে সাদা জিরা, বাস আর কিচ্ছু না। মশলা এতটাই কম মশলা দিয়ে কিভাবে রান্না করা যায় নতুন রেসিপি। একটু জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটার মধ্যে দেখতেই পাচ্ছ প্রায় 100 গ্রামের একটু কম হবে না, 100 গ্রামই হয়ে যাবে। তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রচুর গরম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে লং, দারচিনি, এলাচ, জিরা আছে, আমি এটাকে দিয়ে দিব। তার আগে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা তিনটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম।
এবার এটাকে একটু অতটা লাল করব না, মিডিয়াম। দেখো এবার দিয়ে দিলাম আমার মশলাটা। এবার এটা মোটামুটি দেখো এরকম হয়ে গেছে। এবার দিয়ে দিব পেঁয়াজ। এবার আমার পেঁয়াজটা, এটাতে কিন্তু পেঁয়াজটা একদম ব্রাউন করে ভাজতে হবে। মোটামুটি সময় কতটা লাগবে দেখছি, গ্যাসের আঁচটা যেরকম রাখা যাবে সেই হিসাবে। তো আমার একটু অন্য কাজ আছে, সেটাও করতে হবে, সেই জন্য একটু স্টিমটা কমিয়ে নাড়াচাড়া করব। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ আমার পেস্ট যেরকম এসে হয় ইডলি ধোসার জন্য চেন্নাই তামিলনাড়ুতে গেলে পাওয়া যায়, একদম সেম নারকেল টারকেল দিয়ে রসুন আদা মানে লঙ্কা টঙ্কা দিয়ে। এটা কিন্তু ইডলি হলে ইডলি বড়া ধোসার সঙ্গে মানে ব্যবহার করা যাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর, টমেটো আর ধনিয়া পাতা দিলেই হয়ে যেত। তো এখন দেখো আমার পেঁয়াজটা কেমন হয়েছে দেখে নিই। খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে, কি সুন্দর কালারটা দেখতে পাচ্ছ। আর একটু করব, জাস্ট আধা মিনিট, তারপরে দিয়ে দিব চিকেন। খুব সুন্দর কালার হয়ে গেছে, একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার জাস্ট আমি দিয়ে দিচ্ছি আমার চিকেনটা। এই দেখো, এবার আমি স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি, মিডিয়াম করে দিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ। হলুদ তোমরা যে কোনোটাই ইউজ করতে পারো, যেটা তোমাদের ঘরে ব্যবহার করে থাকো। তো আমি এক চামচ, টেবিল চামচ এক চামচ দিয়ে দিলাম। তো নুনটা একটু পরে দিতে পারো, নুনটা একটু দিলে একটু জল ছেড়ে যাবে, তো তার জন্য নুনটা আমি 1 মিনিট অন্তর বাদেই দিচ্ছি। এবার দিয়ে দিব আমি, এই দেখো আমার সেই পেস্ট যা মশলা করা আছে এই পেস্টটা দিয়ে দিলাম। এটা দেখো এখন দই দই মনে হচ্ছে, দারুণ একটা সেন্ট বের হইলো যেন, খুব সুন্দর। নারকেলের যে দুধ থাকে তারই একটা সেন্ট আসলে খুব সুন্দর। তো এবার দিয়ে দিচ্ছি আমি, আমার 1 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিব আমার হালকা নুন, যতটা পরিমাণে লাগবে, একটু ঝোল হবে না, তো লাগলে পরে স্বাদ মতো দেওয়া যাবে।
এবার দিয়ে দিচ্ছি আমার সেই টমেটো। এবার কিন্তু আমি স্টিমটা একদম কমিয়ে দিলাম, আর কমিয়ে দিয়ে একদম ঢেকে অন্তত 2 মিনিট অন্তর অন্তর ঢাকবো আর নাড়বো, দেখবো। তারপরে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে, দারুণ একটা সেন্ট বের হয়েছে। আর দেখছো ওই যে এতগুলো যে টমেটো দিছি তার জন্য, আর দেখো কি সুন্দর হয়ে গেছে, যা টেস্ট হবে না, প্রচুর টেস্ট হবে কিন্তু। ও শালা পড়িস না রে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিলে কি হয়, এটা দেশি ধনে পাতা আমাদের বাড়ির। গাইস করবো, একা একা করি, একা একা ভিডিও শ্যুট করি, বহুত কষ্ট হয়। তো ভিডিওটা তোমরা শেয়ার করে দিও কেমন লাগলো। আমি রুটিটা করি, তারপরে এই দেখো রুটিরও সব রেডি করছি, এখানে রুটিটা এখন করব। তরকারিটা হয়ে গেছে, তো এটা হয়ে গেল, আমি নামিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রান্নাটা আমার হয়ে গেল। তো রান্না হওয়ার সঙ্গে সঙ্গে সবাইকে বলে দিচ্ছি এরকম রান্না শর্টকাটে, আর অল্প মাংস থাকলে 4-5 জন খেতে হবে, রুটি সবজি রাতে, মানে শর্টের জন্য বলছি, মশলাও সেরকম লাগবে না, আর এত সুস্বাদু হয়, নারকেলটার জন্য আলাদাই একটা টেস্টি হয়।
তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, তো হ্যাভি সেন্ট বের হয়েছে বন্ধুরা। তোমরা এইভাবে ট্রাই করে দেখবে। আমি এখন রুটি বানিয়ে নিচ্ছি, তারপর খেয়ে দেখছি কেমন হচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। খুব টেস্ট হয়েছে, আমি খাচ্ছি, আমার হাজবেন্ড খাচ্ছে, দেখো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট একটু আছে, তোমরা দেখো। বাই বাই, টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, নমস্কার জানিয়ে ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা তোমার দাদা ভাই দেখো কথাই বলতে পারছে না, তোমাদের দাদা ভাই দেখো এত টেস্ট হয়েছে মনে হচ্ছে।
সেই ভালো, ও যা সেন্ট না।
দারুণ, সেই হয়েছে তরকারিটা সত্যি।